বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বাঙালির একটি ঐতিহ্যবাহী রেসিপি, বহু পুরনো রেসিপি বলতে পারেন, Lou chingri। দেখুন, আমি একটি মিডিয়াম সাইজের লাউকে সরু সরু করে কেটে ভালো করে জলে ধুয়ে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি জিরে, গোটা জিরে ফোড়নে দিতে হবে। কড়াইতে তেল গরম করে চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এরপর ওই কড়াইতেই যে তেল রয়েছে তার মধ্যেই জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কেটে কুচিয়ে রাখা লাউগুলো, সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবার একটু লবণটাকে ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে নিয়ে লাউয়ের সাথে তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো, বেশি দেবো না, একদম অল্প দিলেই যথেষ্ট। তো দেখুন, আবার ভালো করে নাড়াচাড়া করে এরপর এতে কিন্তু জল দেবো না, লাউতে এমনিতেই জল বেরোয়, ঢাকা দিয়ে দিলেই সে লাউটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে লাউটা। লাউয়ের নিজস্ব একটা জল এমনিতেই ছাড়ে, তো জল দেওয়ার প্রয়োজন নেই, এমনিতেই সেদ্ধ হয়ে যাবে ওই জলেই। এরপর আমার লাউটা তো সেদ্ধ হয়েই গেছে, তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। গরম ভাতে আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আমি যেভাবে বানাচ্ছি লাউটা, তাতে কিন্তু খুব একটা মশলা নেই আর পেটের জন্যও খুবই ভালো। আমি ভাত নিয়ে বসে পড়েছি আর তার সাথে নিয়েছি লাউ। লাউটা কত সুন্দর সেদ্ধ হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি একটুখানি লাউ আর গরম ধোয়া ওঠা ভাত নিয়ে মুখে পুরে নেব। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। এই রেসিপিটা অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, আর কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।